এমনি সিরিজটা পুরো পেপারটা নষ্ট করতেছে। সময় খুলে দাও।
আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম ভালোবাসার ভাই ও বোনেরা, দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেভাবেই আছেন আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি। এই তো ও আরেকটি দিন বাবার বাড়িতে পার করছি। সকালবেলা আম্মুর এই যে গাছগুলির সাথেই আমার প্রথম সাক্ষাৎ ঘুম থেকে উঠেই। দেখেন কত সুন্দর অপরাজিতা ফুল ফুটেছে গাছে। এটা খুবই শখের গাছ, আমার বোনের খুবই শখ করে এই গাছটা লাগিয়েছে। এটা দিয়ে নাকি চাও খাওয়া যায়, আমরা খেয়েছি। আসলে কোনো স্বাদ নেই, কিন্তু তারপরেও মানে নিজের গাছের অপরাজিতা গাছের চা খেতে ভালোই লাগে আর কি, পানির মতো, কিন্তু তারপরও ভালোই লাগে এই আর কি। তো বাবার বাড়িতে দিনগুলো ভালোই কাটছে, কোনো চিন্তা ভাবনা নেই, সংসারের কোনো চিন্তা ভাবনা নেই। বাবার বাড়িতে যেভাবে ছোটবেলায় কেটেছিলাম ওইভাবেই কাটাচ্ছি।
এটা খাইছেন গাজীপুরের শুটকির বড়া, আমাদের গাজীপুরের শুটকির বড়া।
এই তো মা আবার ইফতারির জন্য খিচুড়ি বোম্বাই মরিচ দিয়ে করেছে। আবার আমাদের গাজীপুরের ভাষায় এটা মানে শুটকির একটা বড়া বলে।
তো বলে দিলাম বড়া, আর দুটা পাতা নিন।
আমাদের আমার আম্মুর গাছের লাউ পাতা দিয়ে এই বড়াটা বানিয়েছে। খুবই টেস্টি, খুবই মজা।
এখনই তো আমার, আমি তো রোজাদার, তারপরেও মুখে পানি এসে গেছে এটা দেখে।
এগুলি দিয়ে মনে হয় মানে দুই প্লেট তিন প্লেট ভাত খাওয়া যায়। তো আমি এসেছি সেই জন্যই মা এক একদিন এক এক মজার মজার খাবার তৈরি করে খাওয়াচ্ছে।
আমাদের।
আসলে এই মানে এই ভালোবাসাগুলো কোথাও পাওয়া যায় না, এক বাবার বাড়িতেই সব মানে সব খুন মাপ আর কি।
সকাল সকাল আচ্ছা, দুইজন মিলেই।
তারপর তো সন্ধ্যা হয়ে আসছিল। আমার বোন একজন জব করে, ও আবার
এমনি সিরিজটা পুরো পেপারটা নষ্ট করতেছে। সময় খুলে
আস্তে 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 ছিল, পেপারটা নষ্ট করে।
এসেছে বাসায়, গিফট পেয়েছে এক কলিগ থেকে। সেই গিফটগুলি বাচ্চারা খুশি, অনেক খুশি দেখে ওরা টানাটানি করে গিফটটা খুলছে আর আনন্দ অনেক চিল্লাচিল্লি করছে, খুবই কি আছে কি আছে এই আর কি।
আস্তে আস্তে ছিল, আস্তে।
গিফট পাওয়ার মধ্যেই আসলে অন্যরকম আনন্দ। গিফট পেলে সবাই ভালোবাসে ভালোবাসে আর কি, ছোট হোক বড় হোক, যেটা যে মানে যেরকমই হোক।
এত বড়
একটা গ্লাস পেয়েছে, গ্লাসটা খুবই সুন্দর।
হাসি করে।
তারাই পরিয়ে দিয়ে গেছে। এই কাভারগুলো পরিয়ে ফেলা হলো, খুবই সুন্দর লাগছে। আসলে বুঝতে পারছি না ক্যামেরায় এই কালার আসছে, আসলে এটা তো সি গ্রিন কালার আসছে, নীল কালার।
খুবই সুন্দর লাগছে। যে ঠান্ডা লেগেছিল তখন নেবুলাইজার ব্যবহার করেছি, গলাটাও ভালো ছিল না, তাই আপনাদের সাথে কথাও বলার মতো অবস্থা ছিল না। এখনও বুঝতে পারছেন যে আমার গলাটা অস্বাভাবিকভাবে মানে মোটা হয়ে আছে গলার ভয়েস। আর এই তো ওই আর্টগুলি কিন্তু আমার ছোট বোনের, সে এক্সিবিশনে তার ই নাম এসেছিল, ওইখানে জয়েন করেছিল, সে মেডেল পেয়েছে। এই যে আরও কিছু আছে, এগুলো হচ্ছে তার আর্ট। তার আর্টগুলি খুবই সুন্দর সুন্দর। এই যে একটা মক্কা শরীফ, সে অনেক আসলে আর্ট করতে আগে থেকেই অনেক পছন্দ করতো। ছোটবেলা থেকেই সে স্কুলে যখন পড়তো তখনই সে আর্টের প্রতিযোগিতায় নাম দিত। তো করতে করতে সে এক্সিবিশনে নাম দিয়েছিল, বাংলাদেশের এক এক্সিবিশন না, বাংলাদেশের এক্সিবিশন না কয়েক দেশ মিলায়, আচ্ছা যাই হোক, তো ওইখানে ও মেডেল পেয়েছে। শ্রদ্ধেয় অভিনেতা ফেরদৌস, উনি ওকে হ্যাঁ প্রাইজ দিয়েছিল। তো ওগুলি আস্তে আস্তে শেয়ার করব। এই আর কি, কেমন লাগলো আপনারা জানাবেন। তার আর আর্টগুলি আরও আছে, সেগুলো একদিন দেখাবো। আর আপনারাও কমেন্ট করে জানাবেন যে কাভারগুলিতে কেমন মানিয়েছে সোফাগুলি। এই আর কি, বাচ্চারা আবার চুল কাটতে গেছে, কারণ কয়েকদিন পরেই হচ্ছে কয়েকদিন পরেই হচ্ছে ঈদ। তো সিরিয়াল তো আর পাওয়া যায় না, এই জন্য একটু আগে ভাগেই পাঠিয়ে দিয়েছি যে দুই তিন দিন, ঈদের দুই তিন দিন আগেই সিরিয়ালটা হয়ে গেছে, এই জন্য ওদের পাঠিয়ে দিয়েছি। ওরা চুল টুল কেটে এসে খাওয়া দাওয়া করে আমরা আমাদের বাসায় চলে যাব। তারপর এই তো একটু পরে আবার সেহরির সময়ও হয়ে যাবে। আর তাছাড়া তো আপনারা জানেনই আমার মার বাসা শ্বশুর বাসা খুবই কাছে। এই আর কি, আরও কিছু।
এই তো অসুস্থ থেকে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, দোয়া করবেন সবাই আমার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।